কাল আমাদের পাশের গ্রামে জিয়ারা ও শ্যামবাজার মিলিয়ে কম্পিটিশান আছে। তো দেখে নাও, এখানে মারাংবুরু বাঁধা চলছে, বক্স বাঁধা চলছে। দেখো বন্ধুরা, এটা মারাংবুরুর আঠেরো ইঞ্চি বক্স দেখাচ্ছি তোমাকে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা বক্স বাঁধা চলছে। দেখো বক্স কিভাবে সেটিং করছে। তোমরা হয়তো দেখেছো কোনোদিন, কিন্তু সামনে থেকে দেখোনি। এই দেখো বক্স বাঁধা চলছে।
আর ওইখানে মারা করে পাঠাইছি মারা।
যাবো।
RNR সাউন্ড দেখে নাও বন্ধুরা, এ পুরো রেডি হয়ে যাচ্ছে।
Hello Patchair Patchair.
Four কে দিয়ে বাজবে এটা, নিউ পনেরো ইঞ্চি। আগামীকাল ভাইফোঁটা উপলক্ষে কম্পিটিশন আছে, সমস্ত দাদারা দেখতে চলে আসবে। আমার ভাইরা সব দেখতে এসছে। এ ভাই জিৎ এসছে, এ হ্যাঁ আবার এসছে, সবাই এসছে দেখতে। স্টার সাউন্ড মাল বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা মনে হচ্ছে যতদূর সম্ভব হাজারে বাজবে, কারণ হাজার মেশিনে রয়েছে লাটানো, মেশিন সব লাটানো হয়ে গেছে। এটা হাজারে বাজবে বন্ধুরা। আগামীকাল কম্পিটিশন দেখতে চলে আসবে। সাউন্ড খিলাড়ি।
হ্যালো, বল বল বল, কি বললো?
মাং ছেলে কি বলছিল? কি বলেছিল?
সাউন্ড কিং লাস্ট মাতারা মাইক, ওটা দেখাতে পারছি না, ওটা রাতে ঢুকবো বন্ধুরা।
হ্যাঁ
সাউন্ড।
পাঁড়া রে মার। বেশ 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 বেশ। লেলা আছিস নাকি তুই? লেলা আছিস? বানাচ্ছি তা বল বানা, আমি এখানে আছি, গাড় বাড়িতে আছে।